এই কাজ আমাদের করা উচিত। এক নম্বর আল্লাহ সুযোগ দিছো তোমার জন্য তওবা করে আমি ফেরত আসতেছি আল্লাহ। আল্লাহ তুমি আমার আরেকটা চান্স দিছো আল্লাহ। আমি তো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর উপরে মরছি কিনা সেটাও তো আমার সুযুক ছিল না। কেন ওই সময় তুমি চিৎকার দিচ্ছি হায় হায় কি হলো কি হলো ওই সময় যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে হবে। এটা অনেক ইমানদার যদি বলিস্টু ঈমান না থাকে হবে না। আমি তো আযান দিচ্ছিলাম ওই সময় আল্লাহ আমি তো বুঝছি শেষ হয়ে যাবো আল্লাহ আল্লাহ আকবার বলতে বলতে আসাদু আল্লাহ ইল্লাল্লা বলতে যেন আমার দিন জীবনটা শেষ হয় আল্লাহ এই জন্য আমি আজান দিচ্ছিলাম আল্লাহর কাছে তওবা করেন ফেরত আসেন দুই নম্বরে পরিবার পরিজনকে আল্লাহমুখী করান ওদের কাছে চাই বসে বলেন বাবা এই গল্প করে কি লাভ দুনিয়া সার্চ করে দেখো এর থেকে কম মাত্রার ভূমিকম্পে দুনিয়া শেষ হয়ে গেছে রব তোমাকে সুযোগ দিলেন আরেকবার রে মা রব তোমাকে সুযোগ দিলেন আরেকবার রে বাবা আল্লাহ দিকে ফেরত আয় বাবা বল আল্লাহ তোমার উপর আমার উপর ফরজ রাখছিল সালাদ তুমি ফজর না পরে তুমি শুয়েছিলে মা ফজর না পরে তুমি জেগে ইয়েতে ছিলে বাবা শুয়েছিলে বাবা আল্লাহর কাছে কিনি আমি হাজির হতাম বাচ্চাদের জন্য এই নসি করেন এটা দুই নম্বর কাজ আল্লাহ যেহেতু সুযোগ দিছেন তিন নম্বর হালটটা ইস্তেক ফারে নেন আল্লাহর কাছে স্টেক ফার করেন বেশি বেশি এটা আল্লাহ রবীন্দিন খুশি হবেন আমাদের মর্যাদাও বাড়বে চার নম্বর প্রত্যেকে এক্সট্রা কিছু দান করেন যার যেখান থেকে যতটুকু আছে আল্লাহ তুমি আমাকে আরেকটা সুযোগ দান করছো আল্লাহ এই জন্য আমি তোমার জন্য সাদাকা করলাম দিয়ে দেন এক হাজার দুই হাজার পাঁচ হাজার দশ হাজার এক লাখ দুই লাখ এক কোটি দিয়ে দেন কি হতো কি হতো ব্যাংক কে দেখতে যেত ব্যাংকের ব্যালেন্স আপনার কে দেখতে যেত এটা একটা মৃত্যু পুরি হয়ে যেত ওই ব্যাংক দেখার মতো সময় থাকতো না তারপর দেখার মতো সময় থাকতো না আল্লাহর জন্য সাদাকা রাজি আছেন পাঁচ নম্বর আল্লাহর কৃতজ্ঞতা আদায় করেন আল্লাহর কৃতজ্ঞতা আদায় করেন আল্লাহ রাব্বুল জন্য হাম করেন টার্গেট করেন আল্লাহ আজকে দিনে অন্তত পক্ষে এক হাজার বার আমি আলহামদুলিল্লাহ পড়বো আল্লাহ এক হাজার বার মিনিমাম আল্লাহ দিল থেকে ভেবে ভেবে আল্লাহ কি হতে পারত তুমি আমারে কি হেফাজত করলে ছয় নম্বরে আগামীকালকে সুযোগ থাকলে একটা নফল সিয়াম রেখে দেন আল্লাহ তোমার জন্য আমি একটু রোজা রেখে দিলাম আল্লাহ তুমি আমাকে আরেকটা সুযোগ দিস আল্লাহ প্রত্যেকটা ভূমিকম্পের পরে আপনার শখ আছে পৃথিবীর ইতিহাসে যত বড় বড় ডেঞ্জারাস বিপর্যয় হয়েছে মূলের থেকে আপনার শখ সেটা কিন্তু ভয়ঙ্কর আল্লাহ সেটার থেকে আমাদেরকে তুমি হেফাজত করো পাপ গুনা চোখের গুনা গান বাজনা সিনেমা হারাম দেখা বাদ দিয়ে দেন আল্লাহ তুমি আমাকে একটা সুযোগ দিস আল্লাহ এর কৃতজ্ঞতায় আমি এগুলা বাদ দিলাম একটা নফল আর যদি পারেন দু চার রাকাত একটু আল্লাহর কাছে সুগ্রিয়া সিজদা দেওয়ার নিহতে দু চার রাকাত সালাত আদায় করেন আমি সাতটা দিকে জাতির প্রতি দৃষ্টি আকর্ষণ করবো এক নম্বর তবা পরিবার পরিজনকে কাল্লামুখী করা তিন নম্বর ইস্তেকফার চার নম্বর কিছু এক্সট্রা সাদাকা পাঁচ নম্বর আল্লাহর কৃতজ্ঞতা আদায় কিভাবে করবেন এটা আপনি জানেন উমুককে মাফ করে দিতে হবে দিয়ে দেন উমুকের ঋণ ছিল জাহ তরে মাফ করে দিলাম কারো কোন একটু উপকার করে আপনি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করার জন্য আর হাম তো আছেই এইটা করবেন কিছু একটা আপনাকে স্বাক্ষর রাখতে হবে আল্লাহ আমি তোমার প্রতি খুশি হয়েছি আল্লাহ আল্লাহ তুমি আমাকে আরেকটা সুযোগ দিছো আল্লাহ এই জন্য আমি তোমার প্রতি খুশি এই খুশিতে আল্লাহ তোমার আমি এই কৃতজ্ঞতাটুকু আদায় করলাম একটা সাদাকা দিয়ে দেন একটা পশু জবাই করে মানুষকে খাওয়াই দেন আল্লাহ রাবুল তুমি আমার এই সুযোগ দিছো এই টাকা পয়সা ধন সম্পদ কি করতাম আল্লাহ কি করতাম আল্লাহ আর নফল একটা সিয়াম রাখার জন্য চেষ্টা করেন আর কিছু এক্সট্রা সালাদ আদায় করেন আজকে অন্তত আল্লাহ তুমি আমার এই সুযোগ দিস আল্লাহ আরেকটা সিজ দাদা আল্লাহ তুমি আমার আরেকবার মসজিদে আসার মতো তো ফিক দিসাল্লাহ এই জনপদের জন্য দোয়া করেন নিরাপত্তা জাল্লাহ তুমি এই জনপদকে তুমি আমাদের জন্য নিরাপত্তা করে দাও আল্লাহ আকস্মিক এমন মৃত্যু দিও না যে মৃত্যুতে আমি তোমার তওবা করার সুযোগ পাই না তুমি আমাদেরকে হেফাজত করো পারবো ইনশাআল্লাহ